বিজ্ঞান ভৈরবতন্ত্রের 1 নম্বর সূত্র, শূন্য মধ্যে ভবেত জ্ঞানং শূন্যলয়াং তদুচ্যুতে।
শূন্য মধ্যে ভবেত জ্ঞানং শূন্যলয়াং তদুচ্যুতে।
অর্থাৎ দুই চিন্তার মাঝখানে যে ফাঁকা মুহূর্ত, সেই শূন্যতায় নিজেকে স্থাপন করতে পারলে প্রকৃত জ্ঞান সেখানে উদ্ভাসিত হয়।
অর্থাৎ দুই চিন্তার মাঝখানে যে ফাঁকা মুহূর্ত, সেই শূন্যতায় নিজেকে স্থাপন করতে পারলে প্রকৃত জ্ঞান সেখানে উদ্ভাসিত হয়।
সহজ ভাষায় ব্যাখ্যা, তোমার মনে চিন্তা আসছে একটার পর একটা, কাল কি খাবো, এই ভিডিওটা ভালো লাগলো না, ও আমাকে কল দেয়নি, চিন্তা চলছেই, কিন্তু প্রতিটি চিন্তার মাঝখানে এক ছোট ক্ষণিকের শান্ত ফাঁকা জায়গা থাকে, যেটা আমরা সাধারণত খেয়ালই করি না।
সহজ ভাষায় ব্যাখ্যা, তোমার মনে চিন্তা আসছে একটার পর একটা, কাল কি খাবো, এই ভিডিওটা ভালো লাগলো না, ও আমাকে কল দেয়নি, চিন্তা চলছেই, কিন্তু প্রতিটি চিন্তার মাঝখানে এক ছোট ক্ষণিকের শান্ত ফাঁকা জায়গা থাকে, যেটা আমরা সাধারণত খেয়ালই করি না।
ভৈরবতন্ত্র বলছে, এই ফাঁকা মুহূর্ত যদি তুমি পুরো মনোযোগ দিতে পারো, তবে সেখানেই ঈশ্বর, সেখানেই আত্মজ্ঞানের দরজা খুলে যায়।
ভৈরবতন্ত্র বলছে, এই ফাঁকা মুহূর্ত যদি তুমি পুরো মনোযোগ দিতে পারো, তবে সেখানেই ঈশ্বর, সেখানেই আত্মজ্ঞানের দরজা খুলে যায়।
একটি উদাহরণ দিয়ে বুঝি।
একটি উদাহরণ দিয়ে বুঝি।
ধরো তুমি শব্দ শুনছ, টিকটিক ঘড়ির শব্দ, দুটো শব্দের মাঝে এক সেকেন্ড ফাঁকা থাকে, তাই তো?
ধরো তুমি শব্দ শুনছ, টিকটিক ঘড়ির শব্দ, দুটো শব্দের মাঝে এক সেকেন্ড ফাঁকা থাকে, তাই তো?
যদি তুমি পুরোপুরি প্রেজেন্ট থাকো, তবে তোমার মন থেমে যাবে, আর তখনই এক গভীর শান্তি অনুভব করবে।
যদি তুমি পুরোপুরি প্রেজেন্ট থাকো, তবে তোমার মন থেমে যাবে, আর তখনই এক গভীর শান্তি অনুভব করবে।
আর একটা বাস্তব উদাহরণ দিয়ে বলা যাক, কেউ তোমাকে কিছু বলছে, তুমি উত্তর দেওয়ার আগের মুহূর্তটা, এই পজটাই হলো শূন্যতা।
আর একটা বাস্তব উদাহরণ দিয়ে বলা যায়, কেউ তোমাকে কিছু বলছে, তুমি উত্তর দেওয়ার আগের মুহূর্তটা, এই পজটাই হলো শূন্যতা।
কেউ তোমাকে কিছু বলছে, তুমি উত্তর দেওয়ার ঠিক আগের মুহূর্তটা, এই যে শান্ত মুহূর্তটা কি তুমি অনুভব করো, এই পজ, যেখানে কোনো চিন্তা নেই, যেখানে কোনো দ্বন্দ্ব নেই।
কেউ তোমাকে কিছু বলছে, তুমি উত্তর দেওয়ার ঠিক আগের মুহূর্তটা, এই যে শান্ত মুহূর্তটায় কি তুমি অনুভব করো, এই পজ যেখানে কোনো চিন্তা নেই, যেখানে কোনো দ্বন্দ্ব নেই।
এই ধ্যানের মূল শিক্ষা, জীবনে যখনই থেমে যাও, মাথায় চিন্তা থামে বা বদলায়, সেই মাঝখানের নিঃশব্দ মুহূর্ত মনোযোগ দিলেই তুমি নিজেকে ও বাস্তবতাকে অনুভব করতে পারবে গভীরভাবে।
এই ধ্যানের মূল শিক্ষা, জীবনে যখনই থেমে যাও।
চলো একটু প্র্যাকটিস নিয়ে বিষয়টি আরও ধ্যানটা কিভাবে প্র্যাকটিস করবে আমি বলে দিচ্ছি। চিন্তার মাঝে শূন্যতা খোঁজো, চিন্তার মাঝে শূন্যতা খোঁজো। নিরিবিলি জায়গায় বসো, 5 থেকে 10 মিনিটের জন্য শান্ত জায়গা খুঁজে নাও। চেয়ারে বা মেঝেতে সোজা হয়ে বসো, চোখ বন্ধ করো, মন দিয়ে লক্ষ্য করো তোমার মনে কি কি চিন্তা আসছে। ধরো একটা চিন্তা এলো, আজ কি খাবো, তারপর আর একটা এলো, কাল অনেক কাজ আছে। এই দুই চিন্তার মাঝের পজ বা ফাঁকা সময় খেয়াল করো। দুইটি চিন্তার মাঝে এক ক্ষণিক মুহূর্ত থাকে, যেখানে মনে কিছু নেই, ওটাই শূন্যতা। তোমার লক্ষ্য হলো এই জায়গায় মনোযোগ ধরে রাখা। বারবার চেষ্টা করো, মনে হবে না পারছো, চিন্তা চলছেই, কিন্তু ধৈর্য রাখো। একসময় সেই ফাঁকা মুহূর্তগুলো দীর্ঘ হবে। একসময় তুমি বুঝবে এই শূন্যতা মানেই শান্তি। এখানে কোনো ভয়, দুঃখ, না পাওয়ার বেদনা, শুধু আত্মজ্ঞান এই মুহূর্তে থাকা। প্রতিদিন 5 থেকে 10 মিনিট করো। সকালে সকালে উঠে বা রাতে ঘুমের আগে আস্তে আস্তে প্র্যাকটিস করো। আমি 112টা টেকনিক তোমাকে শেখাবো। আজ প্রথম একটি টেকনিক শিখলে ঠিক আছে, এরকম 112টা টেকনিক শেখাবো। ধন্যবাদ।